আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে যে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো, কোনো স্ত্রী যদি কোনো স্ত্রী যদি স্বামীকে তার মার কাছ থেকে দূর করতে চায় তাহলে নস্কাটি ব্যবহার করবেন। তার মার তার মাকে দেখতে পারবে না তার স্বামী, যদি রূপ করতে চায় তাহলে নস্কাটি ব্যবহার করবেন। নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আমি বলে দেবো ভিডিওর মাঝে। তার আগে মা সকল বোনের চারি যে হোক আমার চ্যানেলটা দেখার পরে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনারা সবাই জন্য মনোকামনা পূর্ণ হোক। আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ন ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে এটা আপনারা দায়ী থাকবেন, তা আপনারা কথা। কোনো স্ত্রী যদি আপনি গলতভাবে একদিন আপনার যদি করতে চান, এটা আপনার কথা, এটা আমার বিষয় না। আমি ভিডিও মূল ধরনের চলে যাই। যদি আপনার স্বামী আপনার কথা শোনে না, তার শুধু শুনে তার মার কথা শোনে, তাহলে কি করবেন? এই নস্কাটি ব্যবহার করবেন। নস্কাটি ব্যবহার করবেন, দেখবেন তার মাকে আপনার আপনার স্বামী দেখতেই পারবে না, শুধু আপনার কাছে থাকবে, আসবে। যদি এরূপ হয় ইনশাল্লাহ তা আপনার আপনার মসজিদে কিছু দান করবেন ইনশাল্লাহ, কয়েক টাকা দান করে এই তাবিজটি লিখবেন। আপনি এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দুই টাকা পারেন, এটা আপনার কথা। আপনি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান যে কোনো জাতি হোক, আপনার নিজের নিজের ধর্ম মধ্যে কয়েক টাকা দান করবেন। আপনি পাক পবিত্র এই নস্কাটি লিখতে হবে। নস্কাটি কেমনে লিখতে হবে না লিখতে হবে আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে অবশ্যই কাজটি কীভাবে করবেন না করবেন, ধরেন আপনার স্বামী শুধু শুনে মার কথা, আপনার কথা শুনে না, তার মাতে দূর দিয়ে করতে চান, তার মার থেকে দূরে করতে চান, তার মার যদি দেখতে না পারে, তাহলে এই কাজটি করবেন। আপনি এই কাজটি আপনি ভালো দিন দেখে একটি করবেন, ভালো দিন পাক পবিত্র হয়েছে যে এই নস্কা লেখার সময় আপনাদের কেউ না দেখে, এই নস্কাটি এরমভাবে লিখবেন যেন আপনাকে কেউ না দেখে, কেউ যেন না দেখে, লুকায় এই নস্কাটি লিখবেন। দেখিয়ে ফেলাতে নস্কায় কাজ করবে না। একান্ত জায়গা বসিয়া এই নস্কাটি লিখবেন যেন আপনাকে কেউ না দেখে। লিখবেন আপনি ম্যাক্স উজারপন কালিদা লিখলে ভালো হয় অবশ্যই।
ম্যাক্সিমাম কালি লিখলে ভালো হয়। এই নস্কা লিখবেন, আপনি দুইটি নস্কা লিখবেন, দুইটি নস্কা লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে এই একটি নস্কা দৌত করে আপনার স্বামীকে খাওয়াই দিবেন। আরেকটি নস্কা আপনার নিজে ব্যবহার করবেন। দেখবেন আপনার স্বামী আপনার কাছে চলে আসবে, আপনার শাশুড়িকে দেখতে পারবে না। আমার ভিডিও যদি ভালো লাগে তবে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আমি পরের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আবার ভালো ভালো ভিডিও দেব। কিছুদিন পরে আরও বহুত ভিডিও দিব। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য। আপনারা বহুত বহুত ধন্যবাদ। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।